গুড ইভিনিং সবাইকে। এখন তো মানে সন্ধ্যা হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই গিয়েছে হচ্ছে বাজারে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের একটা নতুন রেসিপি বানাবো, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চিকেনটা তো এমনি রেগুলার যেমন বানাই সেরকম বানাবো না, আজকে একটু অন্যরকমভাবে বানাবো। এটাকে কড়াই চিকেনও বলা যায়, তবে আমি বানাবো আমার স্টাইলে, তোমরা দেখতে থাকো।
আর হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা আমরা করে নিয়েছি। নাস্তা বলতে আজকে হচ্ছে ফল টল খাওয়া হয়েছে, মানে আপেল, আঙুর, একটা দাদাভাই এনেছিল কাঁঠাল, তো সেটাও খেয়ে নিয়েছি। আর পুরো ঘরটা না কাঁঠালের গন্ধে মোমো করছে, তো ওইগুলো আর শেয়ার করিনি। আর তার মধ্যে দোকানের খাবার ছিল, চাউ চাউ, অরিও বিস্কুট, এই যে চকলেট টকলেট এগুলো ছিল। তো আকাশ আর আমি ওইগুলোই আজকে নাস্তাতে মানে নাস্তা করে নিয়েছি, আর অন্য কিছু খাইনি। আর আকাশ খায় টুকটাক, আমি অতটা ওইসব পছন্দ করি না, তবু মাঝে মধ্যে আকাশের সঙ্গে খাওয়া হয়ে যায় আর কি। তো যাই হোক, এখন হচ্ছে চিকেনের রেসিপিটা বানাবো, তো সব কিছু রেডি করে নেব। চলো বাজার থেকে কী কী এনেছি সেগুলো আগে দেখি, তারপরে বানাবো। আর চিকেনটা না অন্যরকমভাবে বানাচ্ছি, রেগুলার তো আমরা অনেক রকমেরভাবে চিকেন খাই, তো এটা আমার মনে হয় আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এখন বাজারে চিকেনটা আগে দেখে নিই, কারণ ধুতে হবে, ম্যারিনেট করতে হবে, অনেক কিছু ঝামেলা আছে।
বাজার থেকে নিয়ে এসে হচ্ছে কলমি শাক, লাউ শাক নাকি পেয়েছিল, তাড়াহুড়োর জন্য আর কেনা হয়নি। আর এটা হচ্ছে চিকেন, আর লেবু, লঙ্কা, রসুন, মুড়ি, তেল এইসব নিয়ে এসেছে। তো এখন চিকেনটা ঢেলে নিই। চিকেনটা মানে গোটা মুরগিটা ছিল তো দু কিলোর মতো ছিল, কেটে হাফ হাফ করে নিয়েছে, আমাদের আরেকজন নিয়েছে। দিয়ে এটা মোটামুটি এক কিলোকে একটু কম, ছাড়ানোর পর তো একটু কমেই যায়।
আমি সব কিছু রেডি করে নিয়েছি, মানে চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে চিকেনটাকে মাখাবো, মানে ম্যারিনেট করে রাখবো। আর ওই ম্যারিনেট করার কাছে একটু কাজ আছে, তো তোমরা দেখলেই বুঝতে পারবে, একটু নতুনভাবে নতুন স্টাইলে করছি। তো চলো আর কি কি জোগাড় সব কিছু মানে রেডি করে নিয়েছি, কেটে আলু টালু পেঁয়াজ টেয়াজ এইগুলো।
এগুলো হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা আর এলাচ, এইগুলো হচ্ছে ফোড়নে দেবো বলে রেখেছি রেডি করে। এদিকে আছে ধনিয়া পাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, তার সঙ্গে একটা টমেটো দিয়েছি, কারণ পরে আমি আরও দুটো টমেটো অ্যাড করব। আর এটা হচ্ছে রসুন আর আদা, এগুলোকে আমি একটু চেঁচে নিয়েছি, আজকে আর বেটে নিইনি, চেঁচে নিয়েছি। আর এটা হচ্ছে আলু, আলুগুলো আমি আজকে কাঁচাই দেবো। আর এই আলুগুলো হচ্ছে লাল আলু, দেশে যেমন চন্দ্রমুখী আলু হয় না খুব মিহি, এগুলো সেই টাইপেরই আলু। এদিকে তো লবণ নিয়েছি, গুঁড়ো মশলা সব রকমের নিয়ে নিয়েছি, আর একটু প্যাকেট মশলা যেটা ঝাল হয় সেটাও দেবো। আজকে চিকেনটা একটু ঝাল ঝাল করে বানাবো। আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো।
এটা হচ্ছে টমেটো কুচি। তো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আদা রসুনটা দিয়ে দেবো। আজকে আমি পুরো মশলাটা এতেই সব মাখিয়ে নেব। অল্প একটু ধনে পাতাও দেব। আর লাস্টে আমি আরেকটু ধনে পাতা রেখেছি, এটা আমি পরে দেব। আর এই ধনে পাতাটা কেন দিচ্ছি, কারণ কিছুটা ধনে পাতা যদি মাংসের সঙ্গে মানে কষা কষা হয় তো এর যে গন্ধটা বা ফ্লেভারটা পাওয়া যাবে। আর লাস্টে কিছুটা ছড়িয়েও দেব। এবার দেব হচ্ছে লবণ, পরিমাণ মতো দিয়ে দেব। আর এই যে টমেটো দুটো আমি পিস করে রেখেছি, আর এই কাঁচা লঙ্কা আর এই গোটা রসুনগুলো, এগুলো আমি ফোড়নে, এটা ফোড়নে দেব, বাকিগুলো এটা পরে দেব, দেখতেই পাবে কখন দেব। এখন আমি হচ্ছে হলুদ আর এই যে লঙ্কার গুঁড়োটা অল্প একটু করে, অল্প নয় মোটামুটি দিয়ে দেবো সবটাই। সব দিলে আবার কতটা ঝাল হবে জানি না। আর এই যে প্যাকেটের মশলাটা, এটা একটু লাল কালারের হয়, ঝালও হয়, এটাও একটু দেবো। আজকে মাংসটা খুব ঝাল ঝাল হবে, আকাশবাবু খেতে পারবে তো? এবার তোমরা ভাবছো যে আমি এতে তেল কেন দিচ্ছি না, তো তেলটা দেবো, সেটা একটু পরে দেখাচ্ছি কিভাবে দেব। আলুটা দিলে ভর্তি হয়ে যাবে। আর আজকে আমি আলুটা কাঁচাই দেব, কারণ সব দিনই ভেজে দিই, এটা মেখে দিচ্ছি বলে আজকে এটা কাঁচাই মাখিয়ে দেবো, কিন্তু ভর্তি হয়ে গেছে, একটু বড় জায়গা নিলে ভালো হতো। আস্তে আস্তে মাখিয়ে নেবো, হয়ে যাবে। আমি এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর এর পরের যে কাজটা সেটা করব হচ্ছে কিচেনে। মাংসটা ম্যারিনেট করে রেখে এসেছি, এখনও বাকি কাজটুকু করা হয়নি। সেটা হচ্ছে আমি এখন কিচেনে এসেছি তেল গরম করতে, মানে সাদা তেলই দেবো, সরষের তেল দিলেও হবে। তো সাদা তেলটা আমি এখন একটু ভালো করে গরম করে নেব, তারপরে কি করি ওখানে গিয়ে দেখতে পাবে। এই যে তেলটা নিয়ে আসলাম, এই যে তেলটা গরম করে নিয়ে আসলাম, দেখতে পাবে সামনে বুঁদ বুঁদ করছে এখনো, মোটামুটি হাত দেওয়া যাবে না, গরম লাগছে আমার হাতে। এবার হচ্ছে এই লঙ্কাটাও একটু দেবো, ওটাও দেবো। এখানে লঙ্কা অতটা ঝাল নেই।
গরম, এই যে দেওয়ার পর কেমন বুদবুদ করছে দেখো, মোটামুটি গরম আছে। তো এইটাকে আমি এখন ভালো করে গুলে নেব। এতে যে আমি লঙ্কা হলুদটা দিয়েছি ওটা ওতে না দিলেও হতো, এটা সম্পূর্ণ এতে দিয়ে দিলেও হতো, তো আমি এখন দিয়ে দিয়েছি সেই কারণে আবার এতেও কিছুটা দিলাম। এটা অনেকটাই গরম আছে। এবার আমি এই গরম তেলটা মানে হচ্ছে চিকেনেতে দিয়ে দেব। শুধু তেল নয়, তোমরা দেখতেই পেলে এতে লঙ্কা আর হলুদের গুঁড়ো দিয়ে মিক্স করে এটা দিচ্ছি। এটা একটা নতুন পদ্ধতি, খেতে একটু আলাদা রকম লাগবে। একই রকম পদ্ধতিতে করি, একই রকম না, বিভিন্ন রকম পদ্ধতিতেই করি, তবে এটা একটু অন্যরকম। কিন্তু গরম আছে তেলটা। আবারও একটু মাখিয়ে নেব। চিকেনটা রেডি করার পর মানে মাখানোর পর কেমন হয়েছে দেখো, দেখেই বেশ ভালো লাগছে। এটা আমি এখন ঢাকা দিয়ে রেস্ট করতে কিছুক্ষণ রেখে দেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নগুলো দিয়ে দেব। একদম লাল লাল করে ভাজা হবে। তারপরে আমি চিকেনটা যে ঢাকা দিয়ে রেখেছি মানে মাখিয়ে রেখেছি ওটা দিয়ে দেবো। ব্যাস, এতে তো আর কিছু যাবে না, সব কিছু এখানেই মাখানো আছে। আর এই যে গোটা রসুনটা দিয়েছি, মানে গোটাটাকে আমি বড় বড় ছিল বলে পিস করে দিয়েছি। তো এটা না যখন লাল লাল করে ভাজা হবে একটা খুব সুন্দর একটা গন্ধ উঠবে। রসুনগুলো আর ফোড়নটা পুরো একদম ভেজে একদম সুন্দর হয়ে গেছে। এবার আমি দেবো হচ্ছে চিকেনটা। একবারে দিলে গায়ে ছিটকাতে পারে, অল্প অল্প করে দেবো। এই চিকেনটাকে অনেকে আবার কড়াই চিকেন বলে, তো আমি কি চিকেন বলবো আমি নিজেও জানি না। কড়াই চিকেনও বলা যায়, মানে সব কিছু একসঙ্গে করে কড়াইতে দিয়ে তারপরে কষিয়ে তারপরে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে নেবো, কারণ এখানের মাংস তো খুব শক্ত। আর এই যে পিস কাটা যে টমেটোগুলো, এগুলো একটু পরে দেবো, এখন না, যখন দেবো তখন দেখাবো। ওই জন্যই আমি ওই ছোট যে টমেটোগুলো দিয়েছি এক পিস দিয়েছি, এখানকার মানে এগুলো তো দেশি টমেটো, খুব টক। তিন পিস দিয়েছি এক কিলো চিকেনে, এক কিলোকে একটু কম আছে যাই হোক। তো মনে হচ্ছে আমার মনে হয় এটাই ঠিক হয়ে যাবে, বেশি দিলে না টক হয়ে যাবে। আর এই যে ফুল লঙ্কাটা, এটা আমি পরে দেবো লাস্টে, এখন দিলে প্রচুর ঝাল হয়ে যাবে মনে হচ্ছে। গন্ধ বেরিয়েছে। কি দিয়েছি বলো তো? গোলমরিচ দিয়েছি, লং দিয়েছি, আরও দু একটা কি কি ছিল ছোটোখাটো, তো মানে দারচিনি ছিল ছোট অল্প, দারচিনিটা নিয়ে আমার শেষ হয়ে গেছে। আর এনেছিলাম, সেটা যে কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। চিকেনটা থেকে না খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ওই যে গরম মশলাটা দিয়েছি না, তারই একটা গন্ধ বেরাচ্ছে, আর রসুনটারও একটা গন্ধ আলাদা আছে। আমি না ফার্স্ট টাইম এরকম ভাবে চিকেন রান্না করলাম। আমাদের হচ্ছে বাবার বাড়িতে একবার আমার বোনের বর আর কি, সে এরকম ভাবে চিকেন রান্না করেছিল। তো আমার মা একটু মানে বলতো যে এরকম ভাবে চিকেন রান্না করলে কেমন লাগবে, কারণ আমরা সাধারণত মশলা কষিয়ে তারপরে চিকেনটা দিই, এরকম ভাবেই খাই। তো মা বলছিল যে কেমন কি হবে, মোটামুটি ভালোই হয়েছিল। তো সেই আমি অনেক দিন আগে খেয়েছিলাম, আর এই আজকে ফার্স্ট টাইম করলাম। আর এখন চিকেনটা ঢাকা দেবো না, কারণ ঢাকা দিলে অনেকটা জল বেরিয়ে যাবে, আর এটাকে যদি কষিয়ে তারপরে ঢাকা দিই জল বেরোলেও অসুবিধা হবে না। আর মুড়ির কথাটা তোমাদেরকে একটু বলি, আগে যখন আমি প্রথম নেপাল আসি তখন না এখানে মুড়ি পাওয়া যেত না সেভাবে, মানে মুড়ি বলতে এরকম এরকম সাইজের যে প্যাকেটগুলো হয় ওই রকম মুড়ি পাওয়া যেত। আর হচ্ছে যে মানে বস্তা বস্তা মুড়ি বা কেউ কিলো হিসেবে কি দু কিলো পাঁচ কিলো যে যেমন পারে যে নেবে সেরকম বিক্রি হতো না। তো আমরা তাও অনেকটা দূরে পাওয়া যেত, আর এই সামনে দোকানগুলো এরকম ছোট প্যাকেটগুলো পাওয়া যেত। আর মানে খুব যে বেশি বেশি এক কিলো দু কিলো করে যদি কেউ মুড়ি নিতে চায় বা পাঁচ কিলো, সেইগুলো নিতে গেলে না আসাম বাজার আছে বলেছিলাম না, ওখানে পাওয়া যেত। তো ওখানে যেতে হতো, আর আমাদের এখান থেকে আসাম বাজার একটু দূরে, তো যেতে হতো। তারপরে যখন জানলো যে বাঙালিরা এরকম মুড়িটা বেশি পছন্দ করে খেতে সন্ধ্যাবেলা নাস্তার টাইমে, লুচি পরোটা এগুলো তো সবাই আর কি মানে খেয়ে অভ্যস্ত নয় বা রোজ রোজ খাওয়াও ঠিক নয়, তো সেই কারণেই তারপরে ওই গ্রসারি মানে মুদিখানা দোকানগুলো যখন জানতে পারলো যে বাঙালিরা হচ্ছে এরকম মুড়ি খেতে ভালোবাসে, তো সেই হিসেবে তখন মুড়ির বস্তা এবার নিয়ে আসলো। আর আমরা ওই এক কিলো দু কিলো করে নিয়ে আসি, কারণ রাখার অসুবিধা। আর মুড়ির একটা আমি তেলের যে মানে টিন ঘিয়ের হয় না, ওটা একটা নিয়েছিলাম, তো ওতে ওই এক কিলো দেড় কিলোর মতো ধরে, তো কিছুটা মুড়ি আছে, আর ওই এক কিলোর প্যাকেট ওরকম করে বিক্রি হয়, ওরকম নিয়ে এসেছে। আর আগে তো সেই আড়াইশো তিনশো না পাঁচশো এরকম ছোটো ছোটো প্যাকেট, কত থাকে জানি না, মুড়ি তো এমনিতেই ফোলা, তো ওই রকম থাকতো। তো অতটুকু মুড়িতে কি আর আমাদের মানে হবে?
পনেরো দিন হোক দশ দিন হোক যাই হোক, অত আর অল্প অল্প বারবার আনতে হবে, বিরক্ত লাগতো। তো তখন ওই দূরে দূরে যেয়ে নিয়ে আসতাম। তা এখন তো সামনেই পাওয়া যাচ্ছে। আর কি বলতো, মুড়ি কেন এখানে না, মুড়ি হচ্ছে শুধুমাত্র বাঙালিদের জন্যই বিক্রি হয়, নেপালিরা মুড়ি খায় না। ওরা কি করে, সেই ওদের হচ্ছে যেমন আমাদের ভাত মুড়ি বেশি পছন্দ, সবাই এর একটা রেগুলার খাবার, দুপুরের ভাত বা সন্ধ্যায় মুড়ি বিকেলে। আর নেপালিদের হচ্ছে প্রধান খাদ্য ভাত রয়েছে, তার সঙ্গে রুটি টুটি আছে। আর বেশিরভাগ ওরা টাইম দুপুরে, এরা তো দুপুরের খাবারটা দশটার মধ্যে খেয়ে নেয়, আর বেশিরভাগ টাইম না এরা চিঁড়ে খায়। হয়তো অনেকে শুনলে অবাক হবে, চিঁড়ে বলতে শুকনো যে চিঁড়ে হয় না, ওই চিঁড়েকে দুপুরের টাইমে নাস্তা হিসেবে, বিকেলের টাইমে, সকালে কোনো পার্টিতে গেলেও এরা কিন্তু চিঁড়ে খায়। শুধু চিঁড়ে নয়, চিঁড়ের সঙ্গে একটা আলুর সবজি থাকে ওদের স্টাইলে, চানার সবজি থাকে, কালো চানা, কাবলে চানা। কাবলে চানাটা খুব কম খায় এরা, এরা বেশিরভাগই ডাল খায়, বিভিন্ন রকমের যে ডাল থাকে মানে সেই ডালগুলোকে খায়। ডাল বলে এখানে, আমিও বলে অভ্যস্ত তাই ডাল বলছি। আর বিভিন্ন রকমের ডাল পাওয়া যায়, সেই ডালগুলোকে মিক্স করে সেগুলো চিঁড়ে দিয়ে খায়। তারপরে আলুর একটা সবজি করে এরা, তাকে দিয়েও খায়। চানা, চানা মানে যে ছোলা হয় না, তো ছোলা এখানে বলা যায় না, যাই হোক ওই চানাকে, চানার একটা মশলা বানায় শুকনো শুকনো বেশ রান্না করে, ওটা দিয়ে চিঁড়ে দিয়ে মাখিয়ে খায়। তারপরে তো চিকেনের সঙ্গেও খায়, চিকেন কষা। এদের মাংস মাংস তো অন্য আলাদা রকমের হয়, আমাদের মতো এত টেস্টি ঝাল মশলা তেল এইসব দিয়ে নয়, ওদের একদম কালো কালো টাইপের হবে। একদিন নেপালি চিকেন রান্না করে তোমাদেরকে দেখাবো। ওদের একটু মাংসটা কালো কালো টাইপের হয়, আর তেল মশলা খুব কম, মানে সেই না দিলে নয় সেই রকম। আর আর ওই চিকেনটা শুকনো শুকনো ভাবে রান্না করে ওটাও চিঁড়ের সঙ্গে দিয়ে খায়। এখানে মোটামুটি যে কোনো অনুষ্ঠানে নেপালিদের চিঁড়ে আর রাই শাক আছে। রাই শাকটা তোমাদেরকে দেখিয়েছি মনে হচ্ছে এর আগে, মানে রাই শাকটা কিরকম, ঠিক কলা পাতা ছোট ছোট যেমন হয় ওরকম পাতা টাইপের শাক, এরকম বড় টাইপের হয়। ওই শাকগুলো না এরা প্রত্যেকদিন রাত্রে হোক আর দিনেই হোক এই শাক আর চিঁড়ে এদের থাকবেই। যে কোনো পার্টি, বড় বড় পার্টি প্যালেসে যে পার্টি হয়, আমি তো গিয়েছি, সেখানেও কিন্তু এই রাই শাক ভাজা দেয়। আমাদের অনুষ্ঠানে যেমন রাত্রিতে শাক এলাও নেই, মানে করে না কেউ, এখানে কিন্তু আমি দেখেছি ওই রাই শাকটা সেদ্ধ করে জল জল মতো করে মানে ভাজা করে জিরে টিরে দিয়ে। তো যাই হোক, আকাশের বাপি কিন্তু ওটা খুব পছন্দ ওই শাকটা, ওরা যেভাবে বানায়। আর যে কোনো আমরা যখন কোনো ঢাবা বা হোটেলে বা কোথাও রেস্টুরেন্টে খেতে যাই, ওখানেও কিন্তু দেয় নেপালিরা ওই শাকটা। আর ওই শাকটা খেতে খুব ভালো লাগে। ওরা কিন্তু অন্যরকম বানায়, আর আমরা একটু পেঁয়াজ রসুন জিরে লঙ্কা এইসব দিয়ে যেমন শাক ভাজি করি সেরকম করি। এদের ওই চিঁড়ে আর শাক ভাজাটা মানে মাস্ট, সব কিছুতেই থাকবে। যে কোনো বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, ওইতে যে কোনো অনুষ্ঠান হলেই নেপালিদের ওটা থাকবে।
আমি কিন্তু কথা বলতে বলতে অনবরত চিকেনটা নেড়ে যাচ্ছি, মানে নাড়লে কি হয়, নিচের যে চিকেনগুলো ওপরের দিকে আসে আর উপরের গুলো নিচের দিকে যায় আর কি। অনেক দিনের পর আবার আমি তোমাদের সামনে আসলাম ভিডিও করতে, কথা বলছি, ভালো লাগছে। অনেক দিন থেকেই ভাবছি যে ব্লগ দেবো দেবো, আমারও মনটা খারাপ হচ্ছিল, অনেকদিন দেওয়া হচ্ছে না, কবে দেবো কবে দেবো, পরীক্ষার জন্য আটকে ছিলাম। কারণ যদি একদিন দিতে দিই আবার পরের দিন বন্ধ করি, কেমন কেমন লাগবে, তো সেই কারণে ভাবলাম একবারই হয়ে যায়, এক্সামটা শেষ হয়ে গেলে তারপরে এবার ব্লগ দিতে থাকবো। এখন খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি একটু অল্প ঢাকা দিয়ে দেব, এই লঙ্কাটাও দেব, আর এই টমেটোগুলো এবার এই রকম ভাবে গোটা গোটা দিয়ে দেব। এগুলো না গোটা গোটা দিচ্ছি তার কারণ এই যে এরকমই থাকবে, মানে বাইরে মানে ভেতর থেকে সেদ্ধ হয়ে যাবে আর দেখতে এরকম গোটা টাইপেরই থাকবে। জানি না গোটা থাকবে কি এখন সেদ্ধ হয়ে গলে যাবে। তো যাই হোক এরকম দিয়ে, আর কাঁচা লঙ্কাগুলোকে আমি গোটাই দিলাম, নাহলে না কেটে দিলে ঝাল হয়ে যেতে পারে, আর বেশি ঝাল হয়ে গেলে আমাদের আকাশবাবু আবার খেতে পারবে না। টমেটোগুলো মোটামুটি ভেতরটা সেদ্ধ হয়ে গেছে, এবার তো নাড়তেই হবে, গলে যাক আর যাই হোক, গলে গেলেও ভালো লাগবে। ওপর থেকে দিলে ভালো হতো, বেশ দেখতে ভালো লাগতো। আমি কিন্তু এখনো চিকেনে জল দিইনি, এটা চিকেনের মানে জল আর তেলে হচ্ছে। আমার মনে হচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ দেখো আলুগুলো কেমন সেদ্ধ হয়ে গেছে, আর একটু হবে। চিকেনটা বেশ হয়ে গেছে, একদম টকবক টকবক করে ফুটছে। অল্প সামান্য একটু মশলা ধোয়া জল দিয়েছিলাম আমি, আর বাকিটা তেল। তো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। তোমাদেরকে কড়াইতে ফাইনাল লুকটা দেখাচ্ছিলাম, তো মনে হলো ঠিকঠাক হলো না, ওই জন্য ঢেলে নিয়ে দেখাচ্ছি। দেখো তো কেমন হয়েছে, একদম ঝাল ঝাল লাল লাল কড়াই চিকেন, দেখেই খেতে ইচ্ছে করছে, আর গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে।
কড়াই চিকেন আমার রেডি হয়ে গেছে। আমি নামানোর আগে গরম মশলা দিয়েছিলাম, সানরাইজের যে পাউডার গরম মশলাটা হয় ওটা দিয়েছিলাম, আর তার সঙ্গে ধনিয়া পাতা দিয়েছিলাম, যেগুলো আমি রেখে দিয়েছিলাম, লাস্টে দিয়ে দিয়েছিলাম। তো ওটা আমার ভিডিওটা কোনো কারণে ডিলিট হয়ে গেছে, সেই জন্য দেখাতে পারলাম না। তো মাংসটা রেডি হয়ে গেছে। এবার আমরা কষা খাবার জন্য মাংস একটু তুলে নেব, তারপরে খেয়ে টেস্ট করে বলবো।
এই যে কষা তুলে নিয়েছি। আকাশবাবুর এটা, ও আলু খাবে না, বলছে মা ওই যে আমাকে একটু পাতা দাও, মানে ধনে পাতা, তো বেছে বেছে দিয়েছি অল্প একটু। আর এটা হচ্ছে আমি আর আকাশের বাপি খাবো, তারপরে পরে ভাত দিয়ে খাওয়া হবে। তো এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
গরম গরম ভাত বেড়ে নিয়েছি আকাশবাবুর, এটা হচ্ছে আমার। এদিকে আছে লেবু আর পেঁয়াজ, সঙ্গে আছে এই যে কুল লঙ্কা, জানি না দুটো খেতে পারবো কি না, একটাই নেব। আর এই হয়েছে চিকেনের একটু ঝোল ঝোল করলাম, মানে মশলাটা জলটা যে ছিল দেখিয়েছিলাম সেটা দিয়ে একটু ঝোল ঝোল মতো করলাম ভাত খাওয়ার জন্য। শনিবার দিন জন্মাষ্টমী ছিল, শনিবার এখানে ছুটির দিন, আর ছুটির দিনে বিশেষ করে চিকেনটা খাওয়া হয়। তাছাড়াও হয় মানে অন্য অন্য বুধবার মঙ্গলবার এইগুলো দেখেও হয়, বৃহস্পতিবার খাওয়া হয় না। যাই হোক, এবার সেই দিন হলে পারে ওই চিকেন ফ্রাই হয়, কারণ আকাশ আর ওর বাপি চিকেন ফ্রাই খেতে ভালোবাসে, এই সামনে থেকে আনা হয়। আর আমি তো অতটা চিকেন খাই না, মাছ খাই। আজকে আমি বারণ করেছি যে মাছ মাংস একদিনে আনবে না, অনেকটা সময় লাগে আর আমার ভালো লাগে না, গরম এমনিতেই পড়েছে, দেখতে পাচ্ছ ঘেমে গেছি। তো কষা মাংস খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর ভাতটাও হয়ে গেছিলো গরম গরম, সেই জন্য আকাশবাবুকে বললাম আমরা খেয়ে নেবো, চলে এসো, কারণ আকাশকে আবার ঘুম পাড়াতে হবে, তারপর বইপত্র গোছ করতে হবে, অনেক কাজ আছে। লেবু মাখিয়ে না ভাত খেতে বেশ ভালোই লাগে। আকাশের বাপি তো রোজ লেবু দিয়ে ভাত খায়, আর আকাশবাবু এখন টক খেতে ভালোবাসে, আকাশবাবু এখন একটু করে লেবু নিয়ে খায়। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে,
কাল থেকে গভীর নিম্নচাপ
দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
পশ্চিমবাংলায়,
আকাশের বাবি বলছে এখন প্রচুর নিম্নচাপ চলছে, বৃষ্টি হবে পশ্চিমবাংলায়, আর নেপালে বৃষ্টি হচ্ছে না?
পশ্চিমবাংলায় আমাদের
নেপালেও তো হচ্ছে,
এখানে বর্ষাটা হচ্ছে, নিম্নচাপ কাল থেকে নতুন আগামীকাল।
প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা।